আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, অনেক দিন পর হইব দেশে সুষ্ঠু নির্বাচন। এইবার ভোট দিতে চাই, এইবার ভোট দিতে চাই, অধিকার ভাই খুশির নাই তো শেষ। ভোটের কালি লেখা দিবে নতুন Bangladesh, নাই তো ডামি মাম্মি, নাই তো ডামি মাম্মি, অন্ধকার বাক্স টেনশন কিছু নাই। দলাদলি হানাহানি সবাই ভুল্লা যায়, নাই আর পুতুল খেলা, নাই তো পুতুল খেলা, আন্ডা কলা হবে না আর দেশে। নিজের ভোট নিজেই দিবেন হিসাব নিকাশ কষে, ভাঙলো সবার ঘুম যে, ভাঙছে সবার ঘুম যে, জাগছে মানুষ গ্রাম শহরে ধুম। ভোটের হাওয়ায় ছড়ায় দেশে ঐক্যমতের সুর, আর তো করব না ভুল, আর তো করব না ভুল, দেখে শুনে দেব এইবার ভোট। দেশের স্বার্থে দশের স্বার্থে বেঁধেছি আজ জোট, লাগছে আনন্দ খুব, লাগছে আনন্দ খুব, চায়ের কাপে হাটে মাঠে ঘাটে, কৃষক শ্রমিক ভাই বোনেরা দিনে রাইতে খাটে, তারাই দেশের মালিক, তারাই দেশের মালিক, দোয়েল শালিক সবাই শান্তি চাই। দেশটাকে যে ভালোবাসি প্রমাণ হবে তাই, গড়ব দেশটা এবার, গড়ব দেশটা এবার সবাই মিলে, কেউ কারো নই পর। হাতের কালি শক্তি মোদের, এই কালিটাই জোর, খেলা হবে না আর, খেলা হবে না আর, জনগণের খুইল্লা গেছে মুখ। যেমনি খেলাও তেমনি খেলি, আর হব না কুক। ভাইরে ডাইলে চাইলে, ভাইরে ডাইলে চাইলের Election আর হইব না আর দেশে। দেশের স্বার্থ সবার আগে, এই কথাটাই শেষে। এইবার ভোট দিতে চাই, এইবার ভোট দিতে চাই, উৎসবে ভাই হই হই পড়ছে বেশ। এতদিনে আসছে ভোটের সুন্দর পরিবেশ, যাইব দাদা দাদি, যাইব দাদা দাদি, নানা নানি, সব বয়সী ভোটার। ভোটের কেন্দ্রে নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট এবার আছে ঢাকাবাসী। আমরা ঢাকাবাসী বেজায় খুশি Election টা পাইয়া, যারে মন চায় তারে ভোট দিম সময় মতো যাইয়া। আমরা ঢাকাবাসী বেজায় খুশি Election টা পাইয়া, যারে মন চায় তারে ভোট দিম সময় মতো যাইয়া, ভাইরে সময় মতো যাইয়া, ভাইরে সময় মতো যাইয়া।